আপনারা সকলেই জানেন যে বই কিন্তু আমাদের জীবনের একটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা অংশ এবং আমাদের জীবনে একটা ভীষণ ইম্পর্টেন্ট জায়গা জুড়ে কিন্তু থাকে বই বা পুস্তক। আর সেটা যদি আইনজীবীদের ক্ষেত্রে হয় সেটা কিন্তু আরও অনেক অনেক বেশি পরিমাণে গুরুত্বপূর্ণ। মানে আপনারা যে কোনো আইনজীবীদের বাড়িতেই যাবেন, একটা জিনিস কিন্তু কমন দেখতেই পাবেন, সেটা হচ্ছে সবার বাড়িতেই, কারোর বাড়িতে ছোট কারোর বাড়িতে বড়, কিন্তু একটা বইয়ের কিন্তু পুরো একদম লাইব্রেরি সাজানো সেখানে থাকবেই। মানে এটা ভীষণ কমন একটা ব্যাপার, কারণ কখন কি আইন নতুন তৈরি হচ্ছে বা কখন কি অ্যামেন্ডমেন্ট হচ্ছে, কখন কি বাতিল হচ্ছে, কখন কোন ধারা আসছে, কখন কোন ধারা নতুনভাবে গঠিত হচ্ছে, সেই সমস্ত কিছুর জন্য কিন্তু দরকার বই। কারণ সব সময় সমস্ত কিছু মনে রাখা বা সব আপডেট হওয়া সম্ভব না। আর সেই সমস্ত জিনিসের খোঁজ বা ঠিকানা যে দোকানে বা যে দোকানের বইতে পাবেন সেটার নাম কিন্তু হচ্ছে বুকম্যান। একেবারে হাইকোর্টের যে বি গেট, বি গেটের থেকে একটুখানি দূরেই কিন্তু একদম এই বুকম্যান। এবং এখানে কিন্তু বইয়ের সম্ভার সমাহার, মানে এটাকে যদি বলেন একেবারে ছোটোখাটো একটা লয়ের বই মেলাও কিন্তু বলা যেতে পারে, সেই রকমই কিন্তু বইয়ের সম্ভার। এখানে শুধুমাত্র বড় বড় যারা প্রফেশনালস আইনজীবী রয়েছেন শুধুমাত্র তাদের জন্য নয়, যারা নতুন রয়েছেন, যারা স্টুডেন্টস রয়েছেন তাদের জন্য কিন্তু যথেষ্ট পরিমাণ বই কিন্তু এখানে থাকে। এবং সবথেকে বড় হচ্ছে এই দোকানের যারা ওনার তাদের যে ব্যবহার, মানে তাদের সাথে কাস্টমারদের রিলেশনটা এমন থাকে যেন মনে হয় যেন এটা একটা ফ্যামিলি হয়ে গেছে। এবং তারা নিজেরাও এটা বলেন যে এই দোকানটা আমাদের নয়, এই দোকানটা হচ্ছে কাস্টমারদের। চলুন এবার দেখে নিই এবং সরাসরি চলে যাই বইয়ের যে দোকান, সেই দোকানের যারা ওনার আছে তাদের কাছে চলে যাব এবং এই দোকানটাকে কিন্তু একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে সমস্ত কিছু আমরা একটু দেখে নেব। আপনাদের সাথে একটা রিলেশন আলাদা বন্ড
আমি এ ভাবি কি এটা আমাদের দোকান না, এটা কাস্টমারের দোকান। The relation between customer and owner same. This is their shop, এটা আমরা ভাবছি। আর আমাদের এখানে কাস্টমার আসলেই they will get all type of books, legal books, bare acts, judgments and other new books আমরা শো করি ওনাকে। তাহলে ওনাকে useful, that will be useful. If owner useful মতলব কি ওরা নিয়ে যাবে, তারপরে if they don't like it they will return back also. That type of facility we are also giving. And credit facility, E M I for new students, we are giving E M I also.
আচ্ছা, মানে আরেকটা বিষয় দেখছি সেটা হচ্ছে যারা প্রফেশনাল বুকস রাখেন, তারা কিন্তু স্টুডেন্টসদের জন্য কোনো রকম কিছু রাখেন না।
না, we we are keeping only law books relating to the students, only legal বই আমরা রাখি।
কিন্তু
এই সব বই, these are useful for the students also, even the lawyer. This type of books we keep.
অনেকেই বলছেন আপনার বই দিয়েই কিন্তু তাদের লাইব্রেরি একেবারে ভরে গেছে, কি বলবেন?
হ্যাঁ, না, ওটা তো this is a very good for the lawyer also, কি we can serve to the legal person and uh, we are here to serve the public, to the legal person also.
This is display system. No other books in Calcutta, they have displayed like this. We have display system. Customer come and choose according to their choice. Yes.
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আমরা দেখছি যে অনেকেই কিন্তু আপনাদের দোকানের এই বই পড়ে অনেক বড় বড় মামলা মোকদ্দমা জিতেছেন, কি বলবেন?
That is up to them. We survive the books.
এবং অনেক বড় বড় লয়াররা কিন্তু এখানে আসেন এবং এখান
Yes.
We want to give the
থেকে সেই হেল্পটা পান।
Yes.
best.
We give our best eff- effort. I mean to say that we give some goods and new book according to their demand. If people want that such and such section, that we supply them.
প্রথমত মিস্টার মাহেশ্বরীর সঙ্গে আমাদের যে রিলেশনশিপটা, এখানে অনেক বইয়ের শপই আছে, কিন্তু ব্যাপার হচ্ছে এখানে কেন, এখানে এক্সক্লুসিভ কেন? আপনি এখানে যে বইয়ের কথাই বলবেন, আপনি দেখবেন এখানে বসিয়ে রেখে অন্য জায়গায় বই খুঁজতে পাঠায়, এবং তারা কিন্তু খুঁজতে এখানেই আসে। আপনি যে কোনো বইয়ের দোকানে গিয়ে বলবেন ওই বইটা চাই, আপনাকে বসিয়ে রেখে তার স্টাফকে পাঠাবে। যে স্টাফ ঘুরে যদি এইখানেই আসে, তাহলে আমি আবার এখানে আসবো না কেন? তাহলে বেটার ডাইরেক্টলি তো সেখানেই আমি যাব, যেখানে আমি একটা অল্প সময়ের মধ্যে আমি আমার প্রয়োজনের সব বইগুলি পেয়ে যাই। আর তারপর ধরুন এরকম ডিস্টার্ব কখনো ফিল করে না। আমরা ঘন্টার পর ঘন্টা বই ঘেটে যাচ্ছি, বই পড়ে যাচ্ছি, ঘেটে যাচ্ছি, এইটা না ওইটা না। আবার ধরুন এমনও হয়েছে দশখানা বই ঘাটার পর একটা বইও নিলাম না। আবার এমনও হয়েছে লেটেস্ট বই এইমাত্র ধরুন আমি দেখলাম, এই যে ধরুন যে ন্যায় সংহিতা, এই যে যে নামগুলো যে চেঞ্জ হয়েছে, জাস্ট এইমাত্র আমি এই যে ম্যানুয়ালগুলো যে চেঞ্জ হয়েছে, এবারে মুশকিল হয়েছে আমরা যে সময় পাশ করেছি সেই সময় তো এই ধরনের অ্যামেন্ডমেন্টগুলো তো হয়নি। এবার দু হাজার তেইশ সালের পর থেকে এবার আমাদের এখন শিখতে হচ্ছে এই ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় আপনার এই যে আপনার নাগরিক সুরক্ষা সংহিতা, এইগুলো তো আমাদের নতুন করে এবার আমাদের নিজেদেরই স্টাডি করতে হচ্ছে। তো এই সমস্ত বইগুলো এখন কোথায় খুঁজতে যাবো? জানি এখানে এলেই পাবো, এখন সমস্ত বইগুলো কিনবো বলে বসে আছি। এবারে দশটা বই ঘাঁটবো, একটা বই চুজ করবো, ওনারা তো বিরক্ত হন না যেহেতু, অনেকগুলো বই আমি ঘেটে ডেফিনেটলি বই নেব।
অ্যাকচুয়ালি আমি এখানে বই নিই আমার কলেজ টাইম থেকেই, তো প্রায় আজ তেরো চোদ্দো বছর হতে চললো। তো it's a unique combination যেটা অন্য কোনো লয়ের দোকানে থাকে না, সেটা হচ্ছে the books at display. নতুন কোনো বই আসলে যেটা জেনারেলি আমাদের নলেজে থাকে না, সেটা আমরা দেখে সেটা নিতে পারি। Second of all, the unique blend of like you know student edition as well as professional edition of books. এটা ছাড়াও Mister Maheshwari, I have known him from fourteen years now.
He is also like you know distributor of various publications. আমাদের যে জাজমেন্টের, রিসেন্ট জাজমেন্টের যে আহ, এগুলো আছে। So technically this is a one stop shop, যেখানে এসে আমরা সমস্ত কিছু পেতে পারি বা এ করতে পারি। তো which is why we are indeed thankful to Bookman and Mister Maheshwari. আমার লাইব্রেরিটা পুরোটাই for Mister Maheshwari. I mean, Missus Maheshwari is also there. তো আহ, হ্যাঁ, এক এক সময় সবথেকে বড় কথা যেটা এখানে হেল্প হয় সেটা হচ্ছে যে অনেক সময় আর্জেন্টলি বুকস দরকার হয়, হয়তো সেই সময় আমরা আসতে পারছি না, we send our clerks or associates like you know to take the book. তো এখানে একটা রিলেশনশিপ তৈরি হয়ে যাওয়ার পর যেটা সুবিধে হয় সেটা হচ্ছে যে মানি ডাজন্ট ম্যাটার, ওটা পরবর্তীকালে আসে। তো আমরা যত ইচ্ছে একটা বই নিয়ে নিই, তারপর monthly like you know there is a system, so that is also very helpful here.
মানে এখন হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড, খুবই ভালো, তাই তো, এ বলার কিছু নেই এর উপর।
এবং এনাদের এখানকার যে ব্যবহার সেটা কিন্তু আমরা দেখেছি কাস্টমারের সাথে তাদের কত কি বলবেন?
হ্যাঁ, ও হ্যাঁ, একশো বার একশো, খুব খুব, হ্যাঁ, খুবই ঠিক বলেছেন, একদম কারেক্ট। যার জন্য তো আমরা আসি, খুবই ভালো, সত্যি ভালো, এরকম দেখা যায় না।
মিস্টার আর মিসেস মাহেশ্বরী এখানে কি কখনো আমি মানে কখনো আমরা ডিস্টার্ব ফিল করি না। এবারে এলাম, কতদিন হয়েছে এরকম বই বই ঘেটেছি, নতুন বই এসছে, এটা নিন ওটা নিন অমুক নিন, এটা ওটা করে দেখলাম, দেখলাম তো নিলাম না। আবার এরকম, যার ফলে কী হয়েছে, দুজনেরই তো definitely they are very conversative. এবার এনাদের সঙ্গে কথাবার্তা বলা বা ধরুন সাজেশন, এবার আমি একজন অ্যাডভোকেট মানে এই নয় যে লেটেস্ট সমস্ত অত তো ইনফরমেশন রাখা সম্ভব না। এনারা দে are very cooperative, যে এইটা এসছে এই বইটা দেখুন, এটা হয়তো আপনার চলবে কি না। এটা ইভেন আমি এর আগের বার দেখেছি যখন যারা স্টুডেন্টরা এআইবির পরীক্ষা দিচ্ছে, এমনও হয়েছে যে স্টুডেন্টরা এখানে বসে, এখানে সমস্ত এআইবির ভর্তি বই লাগানো ছিল, এবারে ওরা কোথায়, এবার এই এই সমস্তগুলো অ্যাকচুয়ালি যখন যারা এস্টাবলিশ অ্যাডভোকেট তাদের জন্য দোকান, কিন্তু উনি ওই স্টুডেন্টদের জন্য যে এআইবির যে বই, তারা এবারে খুঁজতে যখন আসছে লাস্ট মোমেন্ট পর্যন্ত উনি জানেন না অতগুলো বই বিক্রি হবে কি না। যদি আমি দেখেছি একদম বললাম মিস্টার পাশে এত বই কেন, বললো স্টুডেন্টগুলো কলেজ স্ট্রিটে খুঁজে খুঁজে পায় না। কেন এটা হচ্ছে স্টুডেন্টদের জন্য তো ঠিক দোকান নয়, একটাই কলেজ স্ট্রিটের দোকান, আপনি দাঁড়িয়ে থাকবেন দাঁড়িয়ে থাকবেন না, ওরা কী ওরা যেন ডিম, ওরা কী ওরা মিসগাইড করছে, যখন ওদের প্রফিটেবিলিটি সেইগুলো ইনসিস্ট করে, নতুন স্টুডেন্টরা কী জানে কোন বই কোন বই ভালো কোন বই খারাপ। এখানে উনি তখন এসে দেখছি এখানে ওরা তখন বলে, দেখুন এবার ওরা কাকু জেঠু সমস্ত বলছে। তাই যখন বললাম মিস্টার মাহেশ্বরী এত বই এনেছেন, বলে কী করবো, ছেলেগুলো কলেজ স্ট্রিটে যায় ভালো বইও পায় না, তাই আমি এনে রেখেছি, এখান থেকে নিয়ে নিয়ে যা বিক্রি হবে হবে, যা হবে না হবে না পড়ে থাকবে। তো এইগুলো স্টুডেন্টরাও এখান থেকে অনেক আজকাল অনেক বেনিফিটেড হচ্ছে।